Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। Railway NTPC under graduate এক্সামের জন্য যে আমরা রেলওয়েতে আসা মোস্ট রিপিটেড পাঁচশো কোশ্চেনের একটা সিরিজ শুরু করেছিলাম, সেখানে আমরা এক থেকে পঞ্চাশ এর আগের ভিডিওতে প্র্যাকটিস করেছি। আজকে হবে একান্ন থেকে শুরু করব। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, গান্ধীজি উনিশশো উনিশ সালে কোন আইনের বিরুদ্ধে দেশব্যাপী সত্যাগ্রহ আন্দোলনের সিদ্ধান্ত নেন? অ্যান্সার হচ্ছে রাওলাট আইন বা রাওলাট অ্যাক্ট। এই কোশ্চেনটা এখানে পাশে দেখতে পাচ্ছ তোমরা, পাঁচবার রিপিট হয়েছে। আজকে যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি প্রায় পাঁচবার করে রিপিট হয়েছে রেলওয়েতে। দিল্লি দরবার ড্যাশ রাজা জর্জ পঞ্চমের রাজ্যাভিষেককে চিহ্নিত করে এবং এই দরবারে রাজা ঘোষণা করেন যে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হবে। তো এটা হয়েছিল উনিশশো এগারো সালে। বিহার এবং নেপালের মিথিলা অঞ্চলে কোন ভারতীয় শিল্পরূপটি প্রচলিত? অ্যান্সার হচ্ছে মধুবনী চিত্রশিল্প। থাঞ্জাভুরের কোন মন্দিরে চোলা স্থাপত্য শৈলী রয়েছে এবং এটি সম্রাট রাজরাজা দ্বারা নির্মিত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে বৃহদীশ্বর মন্দির, তামিলনাড়ু। আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল গুরু শিখর। ভারতের বৃহত্তম উপদ্বীপীয় নদী হল গোদাবরী। ড্যাশ অধিকাংশ ডেক্কান মালভূমিকে আচ্ছাদিত করে, যার মধ্যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর কিছু অংশ অন্তর্ভুক্ত। তো ডেক্কান মালভূমিতে রয়েছে কৃষ্ণ মাটি বা কালো মাটি, আমরা যাকে বলি ব্ল্যাক সয়েল। ভারতের শ্বেত বিপ্লবের জনককে ডক্টর ভার্গিস কুরিয়েন। ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যগুলি ড্যাশ থেকে গ্রহণ করা হয়েছে। তো রাশিয়া থেকে নেওয়া হয়েছে, সাবেক সোভিয়েত ইউনিয়ন ইউএসএসআর। ভারতের সংবিধানের অংশ ফোর এ, হ্যাঁ চার এ ধারা একান্ন এতে মোট কতটি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত আছে? টোটাল এগারোটি মৌলিক কর্তব্য রয়েছে। ভারতের রাষ্ট্রপতির মেয়াদ কতদিনের? পাঁচ বছরের। ভারতের প্রধান নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রকৃত নির্বাহী প্রধানকে? প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি কতজন সদস্যকে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় থেকে লোকসভার জন্য মনোনীত করেন? দুইজন। রাজ্যসভার একজন সদস্যের কার্যকাল বা মেয়াদ কত? ছয় বছর। প্রতিটি পঞ্চায়েত প্রতিষ্ঠানে মোট আসনের কমপক্ষে ড্যাশ অংশ তফসিলভুক্ত জাতি এবং উপজাতিদের মধ্যে সংরক্ষিত থাকবে এক তৃতীয়াংশ। কোন বছরে পরিকল্পনা কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রী তার সভাপতি ছিলেন এবং সেই সঙ্গে পাঁচ বছর মেয়াদী পরিকল্পনা যুগ শুরু হয়? তো উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠিত হয় এবং পরিকল্পনা কমিশনের অনুযায়ী উনিশশো একান্ন থেকে শুরু হয় ফাইভ ইয়ার প্ল্যান বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সংবিধানের কোন অনুচ্ছেদ সংখ্যালঘুদের সুরক্ষার সাথে সম্পর্কিত?
অনুচ্ছেদ উনত্রিশ। আসলে সংখ্যালঘুদের অর্থাৎ মুসলিম বা যে কোনো ধর্মীয় ধর্মীয়দের, ঠিক আছে, আর্টিকেল পঁচিশ থেকে যে কোনো ধর্মের মানুষের আর্টিকেল পঁচিশ থেকে উনত্রিশ অবধি ধর্ম বিষয়ক আর্টিকেলগুলো রয়েছে। তো উনত্রিশের সংখ্যালঘুদের সুরক্ষার সঙ্গে সম্পর্কিত। বার্ষিক বাজেট বা বার্ষিক আর্থিক বিবৃতি এএফএস সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? একশো বারো। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী হিন্দিকে দেবনাগরী লিপিতে ভারতের সরকারি ভাষা হিসেবে বিবেচনা করা হয়েছে? তো আর্টিকেল তিনশো তেতাল্লিশ। ভারতের সংবিধান কোন বছরে ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে একুশ ক অনুচ্ছেদ যোগ করে এবং ছয় থেকে চোদ্দ বছর বয়সী সব শিশুদের জন্য বাধ্যতামূলক ও বিনামূল্যে শিক্ষা মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়? দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনী, ঠিক আছে, একুশ এতে শিক্ষার অধিকারটা রয়েছে। সংবিধানের কোন সংশোধন পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত? তিয়াত্তরতম সংবিধান সংশোধন পঞ্চায়েত রাজ সম্পর্কিত, ঠিক আছে। আর চুয়াত্তরতম হচ্ছে মিউনিসিপ্যালিটি, পৌরসভা সম্পর্কিত। নিউল্যান্ডসের অক্টেভ নিয়ম অনুযায়ী প্রকৃতিতে কতটি মৌল বিদ্যমান? ছাপ্পান্নটি। মেন্ডেলিফের পর্যায় সারণীতে মৌলগুলির ধর্মসমূহকে কোনো কিছুর সাপেক্ষে পর্যায়ক্রমিক ফাংশন হিসেবে ধরা হয়? পারমাণবিক ভর। নিচের দুটি বিবৃতি বিবেচনা করে সঠিকটি চিহ্নিত করুন। বিবৃতি ওয়ান, বেকিং সোডার রাসায়নিক সংকেত N A H C O three. আর বিবৃতি টু, এটি সোডা অ্যাসিড অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহৃত হয়। তো উভয় বিবৃতি সত্য এখানে। সিএও সিএল টু যৌগটির সাধারণ নাম কি? Bleaching powder. বৈদ্যুতিক প্রবাহের এসআই একক কি? অ্যাম্পিয়ার। রোধের এসআই একক কি? ওহম। এগুলো এখানে চিহ্নগুলো দেওয়া রয়েছে। এটা অ্যাম্পিয়ার তো মানে এ মানে বুঝতে পারছো, আর এটা হচ্ছে ওহম, ঠিক আছে। কাজ করার হারকে কি বলা হয়? পাওয়ার বলা হয়। পাওয়ারের একক হচ্ছে ওয়াট। সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস সরি সাতাত্তর ডিগ্রি ফারেনহাইট কত সেলসিয়াস হয়? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস হয়। এটা এফ সমান সরি এফ সমান না, সে ফাইভ না five by nine R F minus বত্রিশ, এরকমভাবে একটা সূত্র আছে। তোমরা আসলে যারা পড়েছো, আমার ঠিক সূত্রটা এখন মনে পড়ছে না, কেউ যদি জেনে থাকো তো কমেন্ট অবশ্যই লিখো আর কি, ঠিক আছে। এই ধরনের একটা সূত্র রয়েছে five by nine F minus বত্রিশ, তার একটা সঙ্গে আছে, এভাবেই সাতাত্তর ডিগ্রিকে পঁচিশ ডিগ্রিতে পরিণত করা যায়, ঠিক আছে। একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ বারো সেমি হলে নতুন কার্টেসিয়ান চিহ্ন রীতিমতো প্রধান ফোকাসের অবস্থান হবে মাইনাস সিক্স। পরিষ্কার আকাশ নীল দেখায় কারণ আলোর ছোট তরঙ্গ দৈর্ঘ্য কণার দ্বারা বিচ্ছুরিত হয়, বিচ্ছুরণ বা স্ক্যাটারিংয়ের দ্বারা, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমি যেটা হয়েছে যে এখানে ডাইরেক্ট মানে উত্তরটা লেখা আছে, ঠিক আছে, অনলাইনের করতে গিয়ে এখানে ডাইরেক্ট উত্তরটা হয়েছে, ঠিক আছে। একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? টাংস্টেন। দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক সম্প্রতি কোন ব্যাংকের সঙ্গে মিশে গেছে? ব্যাংক অফ বরোদার সঙ্গে। পণ্য পরিষেবা কর অর্থাৎ জিএসটি, যা পণ্য পরিষেবা উপর উভয়ের উপর প্রযোজ্য, ভারত সরকার কর্তৃক কার্যকর হয় ফার্স্ট জুলাই দু হাজার সতেরো। উনিশশো পঞ্চান্ন সালে গ্রাম ও ক্ষুদ্র শিল্প কমিটি, যা ড্যাশ নামে পরিচিত, গ্রামীণ উন্নয়নের জন্য ক্ষুদ্র শিল্প ব্যবহারের সম্ভাবনা তুলে ধরেছিল? কার্ভে কমিটি। কোন ভিটামিনের ঘাটতির কারণে রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর কারণে রিকেটস রোগ হয়। ড্যাশ হলো এমন এক শক্তি উৎপাদনের প্রক্রিয়া যেখানে শ্বাস প্রশ্বাসের অক্সিজেন ব্যবহার করা হয়। তো এখানে অ্যান্সার হচ্ছে অ্যারোবিক রেসপিরেশন। মানব হজম প্রক্রিয়ায় কোন প্রক্রিয়াটি কাপড়ে মাখা ময়লা থেকে সাবানের এমালসিফিকেশনের মতো কাজ করে? তো পিত্ত লবণ বড় ফ্যাট কণাকে ছোট কণায় ভেঙে ফেলে। নিচের কোন অন্তঃস্রাবী গ্রন্থি বৃদ্ধি হরমোন নিঃসরণ করে? পিটুইটারি গ্রন্থি। নিচের কোন গর্ভনিরোধক পদ্ধতি অপ্রত্যাশিত গর্ভধারণ ও জনরোগ উভয় প্রতিরোধ করে প্রতিরোধে কার্যকর? কন্ডম। ফটোসিনথেসিস প্রকাশ সংশ্লেষণ এর জন্য কোন উপাদানগুলি প্রয়োজন? কার্বন ডাইঅক্সাইড, জল, সূর্যালোক ও ক্লোরোফিল। উদ্ভিদের পাতার রন্ধ্র থেকে জল হারানোর প্রক্রিয়াকে কি বলা হয়? ট্রান্সপিরেশন। এক গিগাবাইট কত মেগাবাইট? হাজার চব্বিশ মেগাবাইট। বর্তমান জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? পর্তুগাল। গৌতম বুদ্ধ কোথায় বোধিলাভ বা জ্ঞান লাভ করেন? বোধগয়া। হর্ষবর্ধনের রাজত্বকালে কে ভারতে এসেছিলেন? হিউয়েন সাং। পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেছিলেন? ইব্রাহিম লোদিকে। দিনে ইলাহি নামক নতুন ধর্মের প্রবর্তক কে ছিলেন? আকবর। আঠারোশো একান্ন সালে কে আবাদ রাজ্যের বর্ণনায় বলেন যে যেন একটি চেরি যা একটি আমাদের মুখে পড়ে যাবে? লর্ড ডালহাউসি। এটা আবাদ বলতে আউধ রাজ্যটা, ঠিক আছে। ওকে, তো আজকে এই পর্যন্ত, এরপরে আমরা একশো এক থেকে কোশ্চেন নিয়ে আসবো।